মেলা মেলা মেলা। আখাউড়া উপজেলায় চলছে শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। আগে এই মেলাগুলো সাধারণত শহরভিত্তিক হতো, কিন্তু এখন এগুলো চলে এসেছে জেলাভিত্তিক, জেলাভিত্তিকের পরে চলে এসেছে উপজেলা ভিত্তিক, তাই না? তো এই তো আমাদের আখাউড়া উপজেলা শিল্প ও বাণিজ্য মেলার প্রথম গেট। তো এখান থেকে আপনারা দশ টাকা করে এন্ট্রি ফি নিয়ে জনপ্রতি তারপর ঢুকতে হবে। তো মেলাটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে, বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইডস। তো সবাই চাইলে বড় ছোট এই রাইডসগুলোতে চড়তে পারবেন। তো এই তো সবাই ভিতরের মানে সাজসজ্জাগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে পানির যে ঝর্ণাগুলো খুবই সুন্দর লাগতেছিল, প্রায় সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। সাথে ছিল নাগরদোলা থেকে ধরে বাচ্চাদের ট্রেন, তারপর নৌকা, যেগুলা মানে বড়রা সহ উঠতে পারবে। তো মেলার ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের খাবারের স্টল, মেয়েদের শাকসজ্জার স্টল, হাঁড়ি পাতিলের স্টল, বেশিরভাগই মেয়েদের জিনিস পাওয়া যাচ্ছে। তাই আর দেরি কেন, খুবই তাড়াতাড়ি চলে আসুন আমাদের আখাউড়া শিল্প ও পণ্য বাণিজ্য মেলায়। তো এখানে দেখতে পাচ্ছেন মেয়েদের কত সুন্দর মানে চুলের ব্যান্ড থেকে ধরে কাঁকড়া থেকে ধরে যা কিছু আছে, বাচ্চাদের খেলনা, বড়দের কুকারিজ আইটেম। তো এখানে রাইস কুকার, গ্যাসের চুলা, তারপর ফিল্টার থেকে ধরে ওয়াশিং মেশিন থেকে ধরে সব কিছু কিন্তু এই মেলাতে পাওয়া যাচ্ছে। তো এখানে ছিল কিছু গোল্ড প্লেটের জিনিস, সাথে বিভিন্ন সবজির ক্যাটারিংয়ের বিভিন্ন কিছু আছে এই মেলাতে। তো আশা করছি আখাউড়া শিল্প বাণিজ্য মেলায় এসে কেউ হতাশ হবেন না, কারণ বিভিন্ন ধরনের জিনিস এখানে সেল হচ্ছে। প্রায় প্রায় অনেক ধরনের স্টল এখানে বসেছে। তো আপনারা চাইলে কিন্তু এক নজর এসে ঘুরে যেতে পারেন। তো এখানেই তো বাচ্চাদের খেলনার পসরা সাজিয়ে বসেছে সবাই। আর এখানে ছিল বাচ্চাদের যে সুইমিং মানে বুটগুলা, বাচ্চারা এই বুটগুলাতে চড়তে পারবে। এগুলা সাধারণত বাচ্চাদের জন্যই। বাকি যে রাইডসগুলো আছে এগুলা অন্যরা উঠতে পারবে, বড়রা উঠতে পারবে। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আখাউড়া ও শিল্প পণ্য বাণিজ্য মেলায়। তো এখানে রয়েছে বিভিন্ন খাবারের সুব্যবস্থা, যেমন ফুচকা, চটপটি, আইসক্রিম, আরও অনেক কিছু নিয়ে এসেছে। তো আজ এ পর্যন্তই।